পক্ষে থাকবে, সহযোগিতা করবে, সহযোগীর ভূমিকায় থাকবে, আল্লাহর কাছ থেকে তারা বিনিময় পাবে। আর যারা এখানে এসে আলেমদের সাথে কোন ধরনের অসৌজন্যমূলক আচরণ করবে, তারা মাদ্রাসায় এসে সওয়াব কামাতে পারবে না, তারা মাদ্রাসায় এসে বেয়াদবি করে বেয়াদবির গুনাহ নিয়ে ঘরে ফিরবে। মুহতারাম হাজিরিন, এই জামিয়াতুল ওয়ালিজা আল ইসলামিয়া, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত একটি মাদ্রাসা। এই মাদ্রাসার ব্যাপারে যদি কারো কোনো অভিযোগ থাকে, আপনার আমাদের মুরব্বীরা রয়েছে, তাদের কাছে যে কোনো অভিযোগ আপনারা করতে পারেন। আমাদের বোর্ড আছে বেফাকুল মাদারিসিল আরাবিয়া, আমাদের রাষ্ট্র স্বীকৃত বোর্ড আছে আল হাইয়াতুল উলিয়া, সেখানে বাংলাদেশের সকল শীর্ষ আলেমদের তত্ত্বাবধানে সেটা পরিচালিত হয়। মাদ্রাসাগুলোর যে কোনো চুলচেরা ভুল ত্রুটি তাদের কাছে জবাবদিহিতা করতে মাদ্রাসাওয়ালারা বাধ্য। কাজেই আমরা চাই যে মাদ্রাসাগুলোকে আপনারা সকলে সহযোগিতা করে সুন্দরভাবে পরিচালিত করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসা হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। মাদ্রাসা কর্তৃপক্ষ যদি কোনো ভুল করে তাহলে তাদের সেই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য মুরব্বীরা আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ এইভাবে চার কাজ পয়গম্বর আলাইহিমুস সালাম করতেন, নবীদের উত্তরাধিকার হিসেবে আলেমরা এই চার কাজ করবে। সাধারণ মানুষ আলেমদের কাছ থেকে সার্ভিস গুলো নেবেন, তাদের সহযোগিতা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এভাবে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয়, আমার দেশটা পরিপূর্ণ ইসলামের দেশে পরিণত হবে। এই জন্যই আমরা বলি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ আলামত দেখা যেতেছে। সূর্য ওঠার আগে যেরকম প্রতিদিন সুবহে সাদেক উদিত হয়, সুবহে সাদেক উঠলে দুনিয়ার মানুষকে বলতে হয় না যে একটু পরে সূর্য উঠবে। দুনিয়ার প্রত্যেকটা মানুষ বুঝে নেয় যে সুবহে সাদেকের ঘন্টা সোয়া ঘন্টা পরেই সূর্যের উদয় ঘটবে। সারা পৃথিবী আলোকিত হয়ে যায় সূর্য ওঠার আগেই। বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য এখন উর্বর। যদি কেউ দেখতে না পারেন চশমা লাগান, আপনি চশমা লাগান বা না লাগান, আপনারা দেখতে পারেন বা না পারেন, ইনশাআল্লাহ এদেশের মাটিতে ইসলামের বিপ্লব রুখে দেওয়ার সাধ্য কারো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন আমরণ আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর দ্বীনের কাজে, আল্লাহর সন্তুষ্টির মধ্যে আমরা কাজ করতে পারি। আমি আপনাদের জন্য কাছে সেই দোয়া চাই, আপনাদের সকলের জন্য সেই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আমার খুবই তাড়াহুড়া, মেহেরবানি করে আমাকে এখানে যাওয়ার পথে এক মিনিটও আপনারা আমার সময় নষ্ট করবেন না। আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে আমি আপনাদের জন্য দোয়া করতেছি, আপনাদের কাছেও দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।